নির্বাচন সামনে, এরপরই পবিত্র রমজান। ঠিক এমন সময়ে দেশজুড়ে বাড়ছে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির চাহিদা। কিন্তু চাহিদা বাড়লেও সরবরাহ স্বাভাবিক হচ্ছে না। সরকার বলছে রমজানের আগেই কেটে যাবে সংকট, আর ব্যবসায়ীরা বলছেন আন্তর্জাতিক পরিস্থিতি স্বাভাবিক না হলে পুরোপুরি স্বস্তি মিলবে না। তাহলে আসলে কোন পথে যাচ্ছে দেশের এলপিজি বাজার? নির্বাচন ও রমজান সামনে রেখে দেশে এলপিজির চাহিদা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই চাহিদা মেটাতে আমদানি বাড়ানোর চেষ্টা করছেন ব্যবসায়ীরা। তবে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকর পরিস্থিতির কারণে আন্তর্জাতিক বাজারে এলপিজি সংগ্রহ সহজ হচ্ছে না। ফলে এই সংকট পুরোপুরি কেটে যাবে এমন নিশ্চয়তা দিতে পারছেন না সংশ্লিষ্টরা। মঙ্গলবার বিকেলে রেল ভবনে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খানের সঙ্গে এলপিজি অপারেটরদের সংগঠন লোটাবের বৈঠক হয়। বৈঠকে ব্যবসায়ীরা জানান, আমদানি বাড়ানোর চেষ্টা করা হলেও ইরান ও রাশিয়ার পরিস্থিতির কারণে আগের মতো সহজে এলপিজি পাওয়া যাচ্ছে না। বিকল্প বাজার থেকে এলপিজি আনতে হচ্ছে বেশি দামে। তবে বৈঠক শেষে জ্বালানি বিভাগের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, রমজানের আগেই এলপিজির সংকট কেটে যাবে। জ্বালানি উপদেষ্টাও গণমাধ্যমকে জানান, ব্যবসায়ীরা আগের চেয়ে আমদানি বাড়িয়েছেন, তাই সংকট কমার সম্ভাবনা রয়েছে। যদিও ব্যবসায়ীদের ভাষ্য, আন্তর্জাতিক বাজার স্বাভাবিক না হলে ঝুঁকি থেকেই যাচ্ছে। ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারম্যান আজম জে চৌধুরী জানিয়েছেন, জাতীয় নির্বাচনকে ঘিরে গ্রামগঞ্জের চায়ের দোকান ও ছোট ব্যবসায় এলপিজির ব্যবহার বেড়েছে, ফলে চাহিদা প্রায় ২৫% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। শিল্প খাতেও এলপিজির ব্যবহার আগের তুলনায় বেশি। বর্তমানে দেশে মাসিক এলপিজির চাহিদা প্রায় ১,৪০,০০০ থেকে ১,৬০,০০০ টন। কিন্তু জানুয়ারিতে ১৯ তারিখ পর্যন্ত দেশে এসেছে মাত্র ৯৫,০০০ টন। যদিও বৈঠকে জানানো হয়েছে, জানুয়ারি ও ফেব্রুয়ারি মিলিয়ে বিভিন্ন কোম্পানি প্রায় ৩ লাখ টনের বেশি এলপিজি আমদানির প্রতিশ্রুতি দিয়েছে। ব্যবসায়ীরা আরও জানিয়েছেন, আগে ইরান ও রাশিয়া থেকে এলপিজি এনে চাহিদা মেটানো হতো, কিন্তু বর্তমানে সেই বাজার প্রায় বন্ধ। অন্য বাজার থেকে এলপিজি আনতে পরিবহন ভাড়া দিতে হচ্ছে টন প্রতি ১৮০ থেকে $১৯০, যা আগে ছিল প্রায় অর্ধেক। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ জানিয়েছেন, ব্যবসায়ীরা যে প্রতিশ্রুতি দিয়েছেন তা বাস্তবায়ন হলে রমজানের আগে সংকট থাকার কথা নয়, তবে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে।
এদিকে কয়েকটি কোম্পানি অভিযোগ করছে, বাংলাদেশ ব্যাংক এলপিজি আমদানিতে শতভাগ নগদ এলসির শর্ত দিয়েছে। এই শর্ত শিথিল করে মার্জিন ৪০ থেকে ৫০% করা হলে তারাও আমদানি বাড়াতে পারবে বলে জানিয়েছে। বিষয়টি সরকার বিবেচনায় নিতে পারে বলে জানা গেছে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান জানিয়েছেন, তারা ১ লাখ টন এলপিজি আমদানির অনুমতি পেয়েছেন। তবে জাহাজ ও স্টোরেজ সংকটের কারণে এই এলপিজি দেশে আনতে সময় লাগবে অন্তত ১ থেকে ২ মাস। ফলে রমজানের আগে বিপিসির এলপিজি বাজারে আসার সম্ভাবনা নেই। সব মিলিয়ে সরকারের আশ্বাস আর ব্যবসায়ীদের শঙ্কার মাঝে দাঁড়িয়ে এলপিজির বাজার। আমদানির প্রতিশ্রুতি বাস্তবায়িত হলে হয়তো কিছুটা স্বস্তি মিলবে। তবে আন্তর্জাতিক বাজার ও স্থানীয় অবকাঠামোগত সীমাবদ্ধতা কাটাতে না পারলে রমজানে এলপিজি নিয়ে দুশ্চিন্তা থেকেই যেতে পারে। Jesmin Jahan, news desk, Janobani.